আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, পবিত্র রমজান মাসে আমাদের গুলশান অফিসে আমাদের দরবার শরীফের এক ভক্ত আছেন, মুরিদ, বাবার মুরিদ আছেন, সরাসরি উনি আসছে, পাশে ওনার পরিচিত বন্ধুকে নিয়ে আসছেন। মূল সমস্যা আমার বাবা, উনি দুইবার বিদেশে টাকা দেওয়ার পরেও দুইবারে ওনার টাকা নষ্ট হয়ে গেছে, ওনার টাকা ফেরত পায় নাই, ওনার টাকা মেরে দিয়েছে কিছু অসাধু প্রতারক লোক। তো আজকে দীর্ঘদিন ধরে প্রায় 2 বছর ধরে উনি ডিপ্রেশনে ছিল। আমরা ওনাকে দীর্ঘক্ষণ ধরে সময় দিচ্ছি, ট্রিটমেন্ট করতেছি এবং নিজ মুখে আপনারা শুনুন কী কী সমস্যা ওনার ছিল। ক্যামেরাটা সামনে নিয়ে আসুন। আসসালামু আলাইকুম, কী সমস্যা ছিল আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আগে টাকা বিদেশের জন্য দিয়েছিলাম, সেখানে 2,20,000 টাকা মার খাইছি। পরে আবার 3 লাখ টাকা দিয়েছি, সেটাও মার খাইছি। এখন আল্লাহ দিলে আবার কি হয়েছে, টাকা দিচ্ছি, বিষয় হয়েছে, মেন পাওয়ার হয়েছে, এখন খালি টিকিটটা বাকি আছে আল্লাহ দিলে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ওকে। আর যেগুলো নেগেটিভ এনার্জি আপনার ভিতর ছিল সেগুলো আমরা বের করে দেবো, ঠিক আছে বাবা? এই পানিটা শুধু মুখে কুলি করবেন, এখানে কুলি করবেন, ঠিক আছে? ভালো করে লক্ষ্য রাখবেন, খেয়াল করবেন। এর সম্পূর্ণ সিলভারের একটা খালি পাত্রের মধ্যে কিছু চিনি দেওয়া আছে, দেখলেন তো আপনি, ঠিক আছে? সম্পূর্ণ চিনি দেওয়া আছে। এই চিনিটা আপনি কুলি করেন, এখানে ওখানে ফেলে দেন, ফেলে দেন, এটা সম্পূর্ণ ফেলে দেন। হ্যাঁ, এবার ধরে থাকেন, এটা ধরেন। বন্ধুরা, আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, দেখবেন কিভাবে নেগেটিভ এনার্জিটা ওনার এই জিনিসের এই পাত্রের মধ্যে সম্পূর্ণ চলে আসবে এবং ওনার শরীরের সমস্ত বিষ, ব্যথা এবং ডিপ্রেশন, দুশ্চিন্তা, দুর্ভাবনা, ওনার যত রকম অ্যাংজাইটি সবগুলো এনার ভিতরে প্রবেশ করতেছে। আপনারা খেয়াল করবেন, দেখবেন এবং লক্ষ্য রাখবেন। বাবা, এটা কেমন লাগতেছে হাতে?
হাতে
এটা রাখছেন, হাতে কেমন লাগতেছে, অনুভূতি কেমন হচ্ছে?
কাঁপতেছে।
কাঁপতেছে না? আচ্ছা, আপনার যত নেগেটিভ এনার্জি সব এর ভিতরে প্রবেশ করতেছে। আপনি আমাদের দরবার শরীফের কোথা থেকে আপনারা মুরিদ হয়েছিলেন?
আমি ঢাকা ফার্ম গেট কুতুববাগ দরবার শরীফ থেকে মুরিদ হয়েছি বাবার কাছে 2008 সালে।
2008 সালে। নিয়মিত যাওয়া আসা করেন তো?
যে নিয়মিত যাওয়া আসা হয়।
আল্লাহ ভরসা। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
কোথায় থাকেন আপনি?
আমি থাকি বাড্ডা নতুন বাজার।
কি করেন?
আমি ট্রাভেল এজেন্সিতে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, ট্রাভেল এজেন্সিতে।
জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হেফাজত করুক। বাবার দোয়া তো সবসময় আপনার উপরে আছে।
আমি নিজেও মানে বিদেশের ব্যাপারে অনেকবার টাকা পয়সা মার খাইছি, বাবা জানের কাছেও বলছি।
আচ্ছা আচ্ছা,
মানে তারপর 5-7 বছর মানে অনেক ঘোরাফেরার পরে মালিকের দয়া এখন এই লাইনে আসছে।
আল্লাহ
আর আমার বোন জামাই, উনি আমার বোন জামাই, উনিও টাকা দুইবার মার খাইছে, খাওয়ার পরে এই লাস্টের বার আমি ভিসা লাগাইছি, আমার দায়িত্ব লাগাই এখন মেন পাওয়ার হয়ে গেছে, এখন শুধু টিকিটটাই বাকি।
আল্লাহ ভরসা, চিন্তা করেন না আপনি, ঠিক আছে? আপনি একদম চিন্তা করেন না। বাবাজানকে বলেন যে ওনাকে আপনি নিয়ে আসছিলেন আমার কাছে, বাবাজান শুনে খুশি হবে, ঠিক আছে? বন্ধুরা, সকলে ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনাদের মনের আশা পূর্ণ হয়। দীর্ঘদিন ধরে বেচারারা বিভিন্ন ব্যাপারে ভুগতেছে, বিভিন্ন অশান্তির মধ্যে আছে, বিভিন্ন মানুষের প্রতারণার শিকার হয়েছে। ওনাদের স্বপ্নটা পূরণ হবে যদি তারা বিদেশে যেতে পারে, কিংবা তাদের যে আশাটা আছে সে আশা যেন তারা পূরণ করতে পারে। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।